Mini গার্ডেনে সবাইকে স্বাগত। মাধবীলতা বা মালতীলতা এই গাছটি শীতের শেষে আর গ্রীষ্মের প্রথমে এই ফুল ফুটতে দেখা যায়। এই গাছটি বেশ লতানে টাইপের হয়, আর হাইব্রিড গাছ যদি হয় তাহলে টবে ঝাঁকড়া হয়ে যায় আর বেশি লতাতে পারে না। আর এটা কিন্তু হাইব্রিড ভ্যারাইটি। আমি অনেকবার ডোক কেটে দিয়েছি, এবারে কিন্তু আর ডোক কাটিনি। ভাবছি যে কতটা বড় হয়, সেই জন্য বাড়ির সামনে টবে এই গাছটি করেছি আর এত সুন্দর ফুল হয়েছে। এই ফুলগুলো বেশ থোকায় থোকায় হয় আর একসঙ্গে তিনটে চারটে কালার হয়। আর যখন এগুলো ফোটে খুবই সুন্দর সেন্ট বার হয়। আর এই গাছের পাতা যেগুলো হাইব্রিড গাছ সেগুলোর পাতা একটু ছোট বেঁটে টাইপের, আর যেগুলো লতানে বড় মাধবীলতা সেগুলো কিন্তু বেশ বড় পাতা হয়, এইভাবে চেনা যায়। এখানে আমি সার বলতে কলার খোসা ভেজানো দিচ্ছি। আর যেহেতু ফুল ফুটতে শুরু করেছে, পটাশিয়ামের প্রচুর পরিমাণ দরকার গাছে, সেই জন্য। আর এই ঘুঁটে ভিজানো জল দিয়ে দিচ্ছি। আর এখানে টবেতে বেশ রোদ্দুর লাগে, আর সেই জন্য খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায় টবের গোড়ায়। এই জন্য আমি এই কলা খোসা ভিজানো জল দিয়ে দিচ্ছি। এটা পটাশিয়ামের কাজ করবে আর গাছে ফুল ফুটতে সাহায্য করবে, আর গাছের পাতা সবুজ সতেজ থাকতে সাহায্য করবে। এই জন্য এই গরমের সময় কিন্তু এই কলার খোসা ভেজানো জল অবশ্যই এই ফুল গাছে দেওয়া দরকার। এখানে আর একটা গাছ, এই গাছটার খাবারের একটু ঘাটতি রয়েছে, সেই জন্য এই গাছটা একটু কমজোয়ারি। এটা নতুন রোপণ করা হয়েছে, ধীরে ধীরে এ বাড়বে। এটা নিয়ে বেশি চিন্তা করার দরকার হচ্ছে না, ওই জন্য এখানেও কলার খোসা ভেজানো জল দিচ্ছি। আর এক সপ্তাহ আগে সরিষার খোল ভিজানো জল দিয়েছিলাম আর লাল পটাশ দিয়েছিলাম। এইভাবে কিন্তু গাছগুলোকে আমি পরিচর্যা করে থাকি। বন্ধুরা, তোমরাও কিন্তু এই রকম গাছ লাগাতে পারো। এই মাধবীলতা বা মালতীলতা খুবই সুন্দর দেখতে আর সুন্দর সেন্ট বার হয়, অপূর্ব সুন্দর লাগে। বিশেষ করে এই গরমের সময় ফুল ফুটতে শুরু করে আর বর্ষাকাল পর্যন্ত এই ফুল ফুটতে থাকে। এর রোগ পোকা তেমন কিছু হয় না। মাঝে সাঝে মিলিবাগ যদি হয় তাহলে নিম তেল স্প্রে করলেই এটা চলে যায়। আর জল বুঝে সুঝে দিতে হবে, জলটা বিশেষ প্রয়োজনীয়। আর একটু ছাওয়া জায়গায় রাখলে এ গাছটা খুব ভালো থাকে। খুব বেশি রোদ্দুরে থাকলে, যেহেতু আমাদের হাইব্রিড ভ্যারাইটি, সেই জন্য খুব বেশি রোদ্দুরে রাখলে কিন্তু গাছের পাতা শুকিয়ে যেতে পারে। আর গাছের গোড়ায় যেন না জল বসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, ময়শ্চারাইজার থাকে যেন মাটিটা। আর এইভাবে কিন্তু পরিচর্যা করলে খুবই ফুল ফুটবে। ধন্যবাদ।